জানি না জানি না আর কতক্ষণ অপেক্ষা করব তোমার জন্য। সত্যি কি ভালোবাসো? শুধু নিজের পরিবার আর পরিজনকে নিয়েই থাকলে। আমার কথা আমার কথা একটি বারও কি মনে পড়েনি? আর কত আর কত বোঝাবো নিজের মনকে? মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না। মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না। এই মন তবে এমন করে কেমন কেমন করতো না, আর তাকে মনে পড়তো না। মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না, আমার কিছুই মনে পড়তো না, আমার কিছুই মনে পড়তো না।
মনে পড়ে, বারে বারে মনে পড়ে। এ হৃদয়, এ হৃদয় শুধু তোমার, কিন্তু কিন্তু কি করে বলো আখি, আমি যে একজন ব্যর্থ প্রেমী।
পল্লব তুমি,
কেন জানি না যে শুধুই তোমায় কথাই মনে পড়ে, কেন জানি না যে শুধুই তোমায় কথাই মনে পড়ে। তুমি তো জানো না ছিলে কত যে আপনা, তুমি তো জানো না আমার ছিলে কত যে আপনা। স্মৃতি দু চোখ বেয়ে অশ্রু হয়ে অঝরে ঝরে,
পল্লব,
কেন জানি না যে শুধুই তোমায় কথাই মনে পড়ে, কেন জানি না যে শুধুই তোমায় কথাই মনে পড়ে।
পল্লব তুমি,
হ্যাঁ কি আমি
এদিনের কথা তোমার মনে আছে?
মনে আছে এই একই দিনে এই ছাদিম গাছের নিচে হয়েছিল আমাদের প্রথম পরিচয়, তারপরে তো হৃদয় দেওয়া নেওয়া।
আমাকে ছেড়ে তোমার
জানি কষ্ট হয়, কিন্তু কি করে বলো আখি, একদিকে অসুস্থ মা, অন্যদিকে ভাইয়ের উচ্চশিক্ষার স্বপ্ন, সংসারের একমাত্র শক্তি আমি, তাই তো সবকিছু সামলাতে আমাকে থাকতে হয় ওই কলকাতার শহরে।
বেশ বেশ পল্লব বেশ, তুমি তুমি তোমার পরিবার নিয়ে থাকো। আর তোমাকে একদিন বলেছিলাম না একটা পাগল প্রেমীর কথা, যে আমাকে ফোন করে বারবার বিরক্ত করে, আর ওদিকে ওই পাগল প্রেমিক, আমি আমি যাকে বলতে চাইলো সে আমাকে বলে না।
না না কি না, আমার ভালোবাসার দিব্যি, আমি তোমার আমার মাঝখানে আমি কারো জায়গা হতে দেব না।
কিন্তু কি করব আমি?
সব ব্যবস্থা আমি করে এসেছি।
এই নাও, কি করতে হবে আমি তোমার সঙ্গে ফোনের মধ্যে জানিয়ে দেবো, কিন্তু ছলে বলে কৌশলে এই কাজটা তোমাকেই করতে হবে। পারলে তুমি কাউকে সঙ্গে করে নিজেও, কিন্তু আমি এখন আসছি।
পল্লু,
যুগে যুগে দুজনে জন্ম নেব এই ভুবনে।
আমরা যাতে নতুন করে এক হয়ে যাই দুজনা,
সত্যি যুগে যুগে দুজনে জন্ম নেব এই ভুবনে।
আমরা যাতে নতুন করে এক হয়ে যাই দুজনা,
তাই হৃদয় ভরে রেখে যাব প্রাণের ছোঁয়ায় ভালোবাসা,
তুমি থাকবি আমার।
আমি থাকবো তোমার।